নমস্কার বন্ধুরা, চন্দন রান্নাঘরে স্বাগত। দেখুন, আজকে আবার একটা রেসিপি নিয়ে আসলাম, এ নতুনভাবে তালের মালপোয়া। হ্যাঁ, কালকে কাঁচা তাল দিয়ে আমি ভিডিও করেছিলাম তালের বড়া। আজকে দেখুন আমি মালপোয়া ভাজছি। এক কাপ ময়দা দিয়েছি, একটু মৌরি দিয়ে দিলাম। এটার মধ্যে দেখছেন এটা গোবিন্দভোগ চাল বেটে এরকম জল জল করে গুঁড়ো করে নিয়েছি, এক মুঠা, এক কাপ হয়েছে, এটা দিয়ে দিলাম। আচ্ছা, এটা হলো ক্ষীর। দেখুন বাড়িতে এরকম দুধ জমিয়ে ক্ষীর করে নিয়েছি। হ্যাঁ, ক্ষীরটাও দিয়ে দিলাম এর ভিতরে। আর কি দেব, এটা তাল ক্ষীর। হ্যাঁ, জাল দিয়ে তাল ক্ষীর করেছিলাম, এর মধ্যে এলাচ তেজপাতা দিয়ে চিনি দিয়ে জাল দিয়েছি, আমি আলাদা আর চিনি দিলাম না। হ্যাঁ, এটা ধরুন আপনারা যদি তাল ক্ষীর এ চিনি না দেন তাহলে তিন চামচ চিনি দেবেন, ব্যাস হয়ে গেল। এবার এবার এটা আমি মেখে নেব। যদি মনে হয় যে গোলাটা একটুখানি ইয়ে হয়েছে, পাতলা বা ঘন হয়েছে, তাহলে একটু আপনারা আর একটু দুধ দিয়ে দেবেন, জল দেবেন না। হ্যাঁ, আমার আর কিছু লাগবে না এটাতে। আমি হাত দিয়ে সুন্দর করে করে নিয়ে আমি দেখাচ্ছি। হ্যাঁ, আর তেল বসিয়ে দিয়েছি, সর্ষের তেল আর সাদা তেল মিশিয়ে আমি এবার এটা ভালো করে হাত দিয়ে মেখে নিয়ে হাতা দিয়ে ছাড়। দেখুন বন্ধুরা, গোলাটা এইরকম হবে। হ্যাঁ, ঠিক এইরকম হবে। হ্যাঁ, আর তেল গরম করে নেবেন, তারপরে এক হাতা ঠিক এরকম করে নিয়ে ছেড়ে দেবেন। হ্যাঁ, ঠিক আমি দুটো ভেজে দেখাবো, কারণ কারোরই এত সময় নেই সকালে। হ্যাঁ, দেখুন দুটো ভেজে দেখাবো, আর বাদ বাকি ভেজে তারপরে আমি একবারে দেখাবো। হ্যাঁ, ঠিক আপনারা নারকোল, কাজু, কিশমিশ সব কিছু দিতে পারেন। আমার ঘরে অ্যাভেলেবেল কিছু নেই, যদিও আমি মৌরিটা প্রেফার করি, তাই মৌরিটা দিয়েছি। দেখেছেন কেমন সুন্দর ফুলে গেছে।
যেহেতু গোবিন্দভোগ চালের গুঁড়ো দেওয়া আছে সেহেতু তেল একদম টানবে না। যদি আমি সুজি দিতাম তাহলে অনেক বেশি তেল টানতো, কিন্তু আপনারা একটা জিনিস জানবেন, যদি চালের গুঁড়ো দেওয়া যায় তাহলে মালপোয়া বলুন আর তালের বড়া বলুন বেশি তেল টানে না। দেখেছেন তো কেমন সুন্দর হয়েছে। আচ্ছা, যতবার নেবেন ততবার এইভাবে ঘুটে নিয়ে ঠিক। আমরা তো অত এক্সপার্ট নই, মাদের মতন এক্সপার্ট ছিলামও না, কারণ তারা যৌথ ফ্যামিলি ছিল, অনেক অনেক রান্না করতো, তাই না? আমাদের তো এখন <laughs> ছোট সংসার, তারপরে কেউ অত খায়ও না, আত্মীয় স্বজনও এখন দূর থেকে সবার বাড়িতে কমই আসে, ফোনেই সব সেরে যায় এখন, তাই না? যারা আসে ফোন করেই আসে কলকাতা শহরে। আচ্ছা দেখুন কেমন ফুলছে, দেখছেন তো? এ তেল ওপরে না দিলেও এই মালপোয়া ফুলে যাবে। হ্যাঁ, এবার আঁচটা আমি একদম ছোট করে দিলাম। এখন একটা একটা করে আমি ভেজে নেব। হ্যাঁ, দেখছেন কেমন সুন্দর ভাজা হয়েছে। হ্যাঁ, টইটম্বুর হয়ে ফুলে গেছে, দেখেছেন কেমন সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলো ভেজে নিই, তারপর দেখাবো। দেখুন বন্ধুরা কেমন তালের বড়া, তালের বড়া বলি, তালের মালপোয়া হয়েছে, দেখেছেন তো কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ, দেখেছেন তো? আচ্ছা দেখুন আরেকটা হচ্ছে, এটা ভাজলেই হয়ে যায়। হ্যাঁ, আপনারা এভাবে বাড়িতে ভেজে সবাইকে, মানে বাড়ির সব সদস্যদের মুখে তুলে দেবেন। হ্যাঁ, আচ্ছা দেখুন আমি তুলে নিলাম, একদম টইটুম্বুরে ফুলছে, দেখেছেন? এই যে কেমন হয়েছে দেখুন তো, সুন্দর হয়েছে না? হ্যাঁ, ওকে বন্ধুরা, আজকের মতো রাখছি। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। জন্মাষ্টমী উপলক্ষে সবাইকে ভালোবাসা জানালাম।